আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরের, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। বাংলাদেশের জনপ্রিয় গ্রুপ মেটাল গ্রুপের ট্যাফে কোম্পানির ট্যাফে 6015, 615 এই মডেলের গাড়িটা বিক্রি করা হবে। যারা বড় ধরনের চাষ করবেন, ভারী চাষ করবেন, ভারী কেয়ারিং করবেন, তাদের জন্য এই গাড়িটা। যারা শক্তিশালী গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই গাড়িটা 60 হর্সের গাড়ি এটা। তো এই গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে। 16 9 28 সাইজের চাকা, চাকার বিট থেকে শুরু করে সব কিছু অল এভরিথিং ফুল ফ্রেশ আছে, দেখতেই পাচ্তেছেন। গাড়িটা ওয়াশ করা নাই, ওয়াশ করলে হয়তো বা আরও ভালো লাগতো, ভালো দেখা যেত। এক হাতে চলা গাড়ি। তো গাড়িটা বর্তমানেও রানিং চাষবাস করতেছে। আর গাড়িটা ঘন্টার মিটারে 6000 প্লাস। আর গাড়িটার সাল, ডেলিভারি সাল হচ্ছে 19-এর শেষে নভেম্বর, 19শে নভেম্বরে, প্রায় 20-এ বলতে পারেন, 19শে নভেম্বরে গাড়িটা ডেলিভারি করা। তখন এই গাড়িটা চলতেছে। রোটার সহ বিক্রি করা হবে, রোটারটাও ফুল ফ্রেশ আছে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পেতে পারেন আপনাদের পছন্দের ট্র্যাক্টর আমাদের চ্যানেল থেকেই আপনারা পেতে পারেন, অবশ্যই ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এই গাড়িটার ঠিকানা হচ্ছে রংপুর পীরগঞ্জ, রংপুর পীরগঞ্জ শহীদ আবু সাইদের বাড়ির কাছে এই গাড়িটা আছে, ওই পাড়ায় গাড়িটা আছে, শহীদ আবু সাইদের বাড়ির কাছে। যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 6 লক্ষ টাকা। 6 লক্ষ টাকা অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। 6 লক্ষ টাকারও কিছু কম হবে অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।